নাঙ্গলকোটের শ্রীফলিয়া উচ্চ বিদ্যালয় নবগঠিত কমিটির পরিচিতি সভা ও সংবর্ধনা।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের শ্রীফলিয়া উচ্চ বিদ্যালয় অ্যাডহক কমিটির পরিচিতি সভা ও সংবর্ধনা অনুষ্ঠান সোমবার সকালে বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। শ্রীফলিয়া উচ্চ বিদ্যালয় নবগঠিত কমিটির সভাপতি তৌহিদ উল্লাহ মজুমদার রায়হানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক chairman A B M Abul Kashem. প্রধান বক্তা ছিলেন পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি। অনুষ্ঠান শুরুতে নবগঠিত কমিটির সভাপতি ও সদস্যদের ফুলেল শুভেচ্ছা জানান বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অতিথিবৃন্দ। সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন শ্রীফলিয়া উচ্চ বিদ্যালয় সাবেক সভাপতি master Abul Bashar, Nangalkot press club সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজি, সাবেক ছাত্রনেতা আনোয়ার হোসেন ভূঁইয়া, পেরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার, সাবেক সাংগঠনিক সম্পাদক ইয়াসিন মজুমদার, শ্রীফলিয়া দাখিল মাদ্রাসা সুপার মাওলানা তাজুল ইসলাম, স্কুল শিক্ষক বেলাল হোসেন, নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান, সাবেক অভিভাবক সদস্য মাওলানা দেলোয়ার হোসেন, সমাজসেবক নুরুল আমিন আজাদ, শ্রীফলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুল হক, শ্রীফলিয়া বাজার পরিচালনা কমিটির সভাপতি মোবারক খান, অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদুল্লাহ মিটো, সাবেক অভিভাবক সদস্য মাওলানা ফজলুল হক, বিএনপি নেতা বাহার উদ্দিন, ব্যবসায়ী কামরুল হাসান শাহিন, পেরিয়া ইউনিয়ন ছাত্রদল সাবেক সভাপতি সাইফুদ্দিন ভূঁইয়া, সমাজসেবক আব্দুল কাদির, ময়নুল ইসলাম রিটন, সাবেক অভিভাবক সদস্য নাসির উদ্দিন, মাস্টার আব্দুল মমিন, যুবদল নেতা হাজী মাহবুব মহসিন, পেরিয়া ইউনিয়ন ছাত্রদল সাবেক সভাপতি পারভেজ মজুমদার, সাবেক অভিভাবক সদস্য মোহাম্মদ খোকন সহ আরও অনেকে। অনুষ্ঠান সঞ্চালনা করেন পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব মাহফুজ আলম সর্দার। অনুষ্ঠান শেষে দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন ফুলগাঁও ফাজিল মাদ্রাসা প্রাক্তন আরবি প্রভাষক মাওলানা আব্দুল গফুর।
সেই তরুণেরা ইনশাল্লাহ একদিন এই দেশ গড়বে এবং এই দেশের নেতৃত্ব দিবে, সেটা সুযোগ আপনারাই করে দিবেন। এবং রাহানের মাধ্যমে ইনশাল্লাহ তরুণরা নেতৃত্ব দেবে সামাজিক এবং প্রাতিষ্ঠানিক, রাজনীতিক সকল কাজে ইনশাল্লাহ তরুণরা নেতৃত্ব দিবে।
তারা নির্বাচিত আমার বন্ধুবর জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন এবং জনাব মোহাম্মদ আব্দুল হক সাহেব। আসলে আব্দুল হক একজন ভালো শিক্ষিত মানুষ এবং আজকে যিনি আমাদের সভাপতিত্ব সভাপতি পদে পদোন্নীত হয়েছেন জনাব মোহাম্মদ তৌহিদুল্লাহ রায়হান মজুমদার সাহেব। আমি আশা করছি আপনাদের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুচারুভাবে এবং সুশিক্ষায় এবং ইসলামী সংস্কৃতি মনোমাননায় আমাদের এই প্রতিষ্ঠানটি অনেক অগ্র অগ্রদূত ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
আসলে শিক্ষার কোনো বয়স নাই। আমরা মনে করি যারা রায়হানকে আজকে এই পর্যায়ে নিয়ে আসে এসেছেন। আমি মনে করি আজকে যুবকেরাই হলো সকল চাবিকাঠির মূল।
আজকে আমি যদি পাঁচই আগস্টের দিকে চিন্তা করি, এই দেশটা স্বাধীন করেছে তারুণ্যর অহংকার যারা তরুণ। আজকে তার ধারাবাহিক অনুযায়ী শ্রীফুলিয়া হাই স্কুলে আমরা একজন তারুণ্যের অহংকার তরুণ রায়হান মজুমদার সাহেবকে পেয়ে শ্রীফুলিয়াবাসী তথাকথিত ফেনীবাসী আমরা অত্যন্ত গর্বিত।
ভাষার মানুষ রায়হান মজুমদারকে বলবো, ভাই যতটা সহযোগিতা করা দরকার আমি আমার ভূঁইয়ার পক্ষ থেকে ইনশাল্লাহ আমি তোমাকে করব, এবং পাশাপাশি তুমি এই বিষয়গুলি ছোটখাটো যে সমস্যাগুলি থাকবে আমারও সহযোগিতা থাকবে, আমাদের নেতৃবৃন্দের সহযোগিতা থাকবে।
থেকে তোমরা যেটা নিবে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে এটা নেওয়ার সুযোগ নেই, কারণ আমরা শুরুতে যেটা নিতে পারি, মায়ের কাছ থেকে যেটা নিতে পারি, পরবর্তীতে ওটা সমাজ থেকে নেওয়া যায় না। আমরা যেটা প্রাইমারি থেকে হাই স্কুল থেকে নিতে পারি ওটা বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে নেওয়া যায় না, কারণ মূল ভিত্তিটা, মূল স্ট্রাকচারটা যা হবে উপরের অংশটাই হবে। এই জন্য তোমরা, আমি একটা কথা তোমাদেরকে বলি, ধরো তোমাদের এখানে সবাই মিলে সন্ত্রাসী হলা আর একজন হলো তোমাদের বন্ধু, কার শক্তি বেশি, কার পাওয়ার বেশি? নিশ্চয়ই এই পাওয়ার বেশি, কারণ একটা কথা আছে, নলেজ is power, জ্ঞানী শক্তি। যার জ্ঞানের শক্তি আছে তার ক্যাডার বাহিনী লাগে না, যার জ্ঞানের শক্তি নেই তার ক্যাডার বাহিনী ভবিষ্যৎ হয়ে যাবে একটা সময়। এই জন্য তোমাদেরকে ক্যাডার হইতে হবে শিক্ষা ক্যাডার, তোমাদেরকে ক্যাডার হইতে হবে প্রশাসনিক ক্যাডার, তোমাদেরকে ক্যাডার হইতে হবে পুলিশ ক্যাডার, ফরেন ক্যাডার। তোমাদেরকে ওই জায়গায় স্বপ্ন দেখতে হবে। আর যদি এই স্বপ্ন দেখতে হয় তাহলে তো নলেজ is power, এই নলেজ পাওয়ারটা যদি তোমার ভিতরে আসতে হয় তাহলে তো তোমাকে অবশ্যই নলেজ অর্জন করতে হবে। আর পবিত্র কোরআনের শুরুতেই বলা হয়েছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। যদি তোমরা তোমার প্রভুর নামে পড়তে পারো তাহলে তোমার নলেজ অর্জন হবে, আর নলেজ অর্জন হলে নলেজ is power, তুমি তোমার পাওয়ার এক্সারসাইজ করতে পারবে ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, সব জায়গায় নিজেরা ভূমিকা রাখতে পারবে।
এখানে যারা ইতিমধ্যে দায়িত্ব পালন করেছেন, হ্যাঁ, তাদের কমতি ঘাটতি নিয়ে আলোচনা সমালোচনা করা আমাদের কোনো জরুরি নয়। যেটা পেছনে চলে গেছে চলে গেছে। আপনি যিনি এখন থেকে দায়িত্বভার গ্রহণ করেছেন, আমি কতটুকু ভালো করতে পারি আমাকে পরবর্তীতে মানুষ মূল্যায়ন করবে। আগে যারা করে গেছে তাদের কমতি ঘাটতি থাকতে পারে। যেমন এই প্রতিষ্ঠানটি এখন অর্ধেক কাজ হয়ে দাঁড়িয়ে আছে, বাকি অর্ধেক কাজ কিভাবে শেষ করা যায় এগুলির ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবেন, আমরা সহযোগিতা করব।
তরুণরা জাতির মেরুদণ্ড, আর একটা মেরুদণ্ড হলো আমাদের শ্রদ্ধার শিক্ষক। অত্র বিদ্যালয়ের শিক্ষক মন্ডলী আপনারা এবং আমার শ্রদ্ধেয় বর্তমান কমিটির সভাপতি সদস্যবৃন্দ যদি একাত্ম ঘোষণা করেন, তাহলে সুন্দর একটা প্রতিষ্ঠান তৈরি করার কোনো অসম্ভব হবে না। আপনারা অত্যাধিক উদার মন নিয়ে আজকে যেভাবে অত্র এলাকার প্রত্যেকটা গ্রামে কোন লোক বাদ যায় না, দুই একজন করে এখানে এনেছেন, আমি অত্যাধিক আনন্দের সাথে বলছি এটা আপনাদের মহৎ উদ্যোগ।
শ্রীফুলিয়া উচ্চ বিদ্যালয় এবং এই বর্তমান যে অ্যাডক কমিটি, আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে শ্রীফুলিয়া উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, আমি আমার জায়গা থেকে আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি চেষ্টা করব, আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব এই স্কুলের পড়ালেখার মান এবং পড়ালেখার মান এবং স্কুলের পরিবেশ এবং যে অপ্রাসঙ্গিক যে সমস্ত কাজ আছে আমি এগুলো সর্বোচ্চটুকু আমি বাস্তবায়ন করার জন্য আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ পালন করে যাব ইনশাআল্লাহ। পাশাপাশি আজকে যে আমাকে শ্রীফুলিয়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি আমি নির্বাচিত হয়েছি, আপনারা আমাকে সহযোগিতা করেছেন। আসলে একজন সভাপতির দায়িত্ব না যে শুধু উনি সভাপতি হয়েছে উনি শুধু স্কুল পরিচালনা করবে, আপনারা এই স্কুলের সভাপতি, আমি আপনাদের একজন সহযোগী হিসেবে এই স্কুলে থাকতে চাই। আমি আপনাদের কাছে সহযোগিতা চাইব, আপনাদের সুপরামর্শ, আপনাদের সার্বিক সহযোগিতায়, আপনাদের আন্তরিকতা, ভালোবাসা এই স্কুলের শিক্ষার্থী এবং শিক্ষার মান সবসময় আপনারা খোঁজ খবর নেবেন। যে কোনো অসুবিধা যদি আপনাদের কাছে মনে হয়, আপনাদের চোখে যদি কোনো ত্রুটি বিচ্ছিন্ন মনে ধরা পড়ে, আপনার সাথে সাথে স্কুল কর্তৃপক্ষ আছে, আমরা আছি, বা আশেপাশে আমাদের যারা সদস্যবৃন্দ আছে ওনাদেরকে অবগত করবেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব এগুলো সমাধান করার।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।